নমস্কার আজকে আমি পাঠ করব কুসুম কুমারী দাসের কবিতা আদর্শ ছেলে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কোথায় না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে এই তার পণ বিপদ আসিলে হও আগুয়ান নাই কি শরীরে তব রক্ত মাংস হাত পা সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পরে রায় সে ছেলেকে চাই বলো কোথায় কোথায় আছে যার চোখে জল মাথা ঘুরে যায় সদা প্রাণে হাসি মুখে কর এই পণ মানুষ হইতে হবে মানুষ যখন কৃষকের শিশু কিংবা রাজার কুমার সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার হাতে প্রাণে খাটো সবে শক্তি করো দান তোমরা মানুষ হলে से सिर लान